আরে না না, মতিন আমার খুব ভালো বন্ধু, ও কোনো সময় মুখ খুলবো না।
কেটে জানি আইতেছে।
সব করে রেডি থাক, কোনোভাবে যেন পালাইতে না পারে, ঠিক আছে? আরে বেটা কি কই তুই বুঝিস না? তোরা সব কটা একসাথে থাক, আমি আসতেছি। আসুন, ওই টেডিরে নাকি পাওয়া যাচ্ছে না, চোখ কান খোলা রাখ, হ্যাঁ পাইলেই ধরবি। আসতেছি আসতেছি।
দেখছেন, কইছিলাম না উগান্ডা প্ল্যান করতেছে আমার কিডন্যাপ করার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো এখানে বেশিক্ষণ থাকা যাবো না।
এই এই টেডি কই?
কি
কথা কইছ কেন? টেডি কই? টেডি কই?
টেডি কনে এটা শুনতে কি আমার গলা ধরতে হবে?
ঠিক আছে গলা ছেড়ে দিলাম।
গলা ছাড়ি না কথা।
টেডি কই ক?
হ্যাঁ টেডি হচ্ছে যে টেডি, আমি তো বারবারই করছি টেডি কনে, আমি জানি না, তারপরও একই কথা, টেডি কনে টেডি কনে।
টেডি কই ক? টেডি কই? টেডি কই? এই এই তুই আস্তে কথা ক, আস্তে, গলার আওয়াজ নিচে করে কথা ক। আমি কিন্তু তোর সাথে তামাশা করার জন্য জিজ্ঞাসা করি নাই।
এ তামসা না তো এমনি তুমি ইয়ার্কি ফাইলামি করো, তামসা করো আমার সাথে, বারবার একই প্রশ্ন করার মানে কি আমি বুঝি না।
আবার তর্ক করিস? হুম, তুই টেডির কথা সব জানিস, ক।
আরে ভাই তুই করলি তো হবি না যে টেডির সাথে আমার যোগাযোগ আছে, আমার সাথে টেডির কোনো যোগাযোগই নেই। সেই বিকেলের পর তার কোনো কথা হয়নি, দেখা হয়নি। বিকেলে একবার দেখা হয়েছিল, তখন টেডি আমার কইলো যে রাত্রি যাত্রা দেখতে যেতে হবে। আমি বললাম ঠিক আছে। তখন কইলো তাহলে রাত্রি আসিস। আমি রাত্রিতে খুঁজে বেড়াচ্ছি, ওর সাথে আমার কোনো দেখা হয়নি, কথাই হয়নি আর। আচ্ছা তো বিশ্বাস হচ্ছে না তো, তাহলে তুই নিজে ফোন দিয়ে দেখ, ফোন দেখ।
আরে বেটা, টেডির ফোন তো বন্ধ।
কি কর, তো ফোন বন্ধ করে রাখার কথা না।
আরে ও তো দিবারিনে ভাগছে, এর জন্য মোবাইল বন্ধ রাখছে।
কি কর ভাই, তোর একটা কথা কই, আমার মনে হয় তোর একটা অসুখ হয়েছে।
হ্যাঁ কি কর?
টেডি সন্দেহ করা এটা তোর অসুখ। আরে টেডি দিবার মতো মিয়ার নিয়ে কি করতে ভাববি, কোন দুঃখে ভাববি? হ্যাঁ এটা সত্যি কথা আমি করছি, এটা আমারও মনে হয় যে একটা মোহর মন্দির পড়িয়ে গেছে টেডি। কারণ কি, সে যাত্রার মিয়া, যাত্রার মিয়া সালমাল এরকম মোহর ভিতরে মানুষের ফেলা নয়, এটা তার কাজ, এটা জাদুকরি খেলা, এটাই তো করবি, এটাই তো অ্যাক্টিং। তুই খালি আদারিয়া চিন্তা করতে তোর ভাই।
এই আমি আজারের কথা কই না, আমি আজারের কথা কই। আমি নিশ্চিত যে টেডি দিবারিনে ভাগছে।
নিশ্চিত তুই ঘুম নিয়ে ভেঙে গেলে যে টেডি দিবার নিয়ে ভেঙে যায়। ঠিক আছে তাহলে খুঁজে বের করে দেখা, প্রমাণ করে দে, আজানের কথা করতে করতে আছিস খালি।
এ মতিন, তোরে টেডি কিচ্ছু করে নাই।
হ্যাঁ আরে ভাই বিজ্ঞান করি নে করতে তো আমার কিছু কয়নি।
এই মতিন, তুই আমার দিকে তাকা, আমার চোখের দিকে তাকায় কথা কর, চোখ অন্যদিকে সরাবি না, অন্যদিকে সরালি তুই মিথ্যা কথা কইস।
আমি তো
তোর চোখ কিন্তু করছে, তুই সব কিছু জানিস কিন্তু আমারে বলতেছিস না, লুকোচ্ছিস।
আরে ভাইরে বিশ্বাস করে, বিকেলের পর তো টেডির সাথে আমার কোনো দেখা হয়নি, কোনো কথা হয়নি। খালি একবার কইলো যে রাত্রি যাত্রা দেখতে যাবো, কিন্তু তারপর আর কোনো কথা হয়নি, দেখাও হয়নি। বিশ্বাস কর।
কিন্তু যদি প্রমাণ হয় যে তুই সব জানিস কিন্তু বললি না, তাইলে কিন্তু তোরে কেউ বাঁচাতে পারবে না, তোরে আমি জানে মেরে ফেলে দেবো কিন্তু, কয়ে দিলাম মতিন।
আপনি আগে প্রমাণ করে নাও।
এই তুই কথা কম কবি আমার সাথে, কথা কম কবি, তোর যেটা কইছিস সেটাই। সর সর।
হালার মিয়াদব, হ্যাঁ, যখনই দেখা হয় তখন কলা ধরে উপরে উঁচু করে ফেলে। আমার তো আমার বোতাম ধরে এখানে লাগা দেবে কিনা? হ্যাঁ,
কি হলো এখন আইতেছে না,
এখনো আসতেছে না কেন?
দেরি হয়ে যেতেছে না আবার যদি কি জানি।
কি রে, এত দেরি করলে কেন?
আরে দেরি করবো না, ওই উগান্ডা শালা আছে না, ওর সাথে রাস্তায় দেখা।
কি?
আরে আমার রাস্তায় ধরে ফাও পেঁচাল বাড়তেছে, আর কয়েছে টেডি কোনে? আমি বললাম কিচ্ছু জানি না।
আরে আমরাও তো অল্পের লেগে বাইচে গেছি। উগান্ডা একটু আগে এদিকটা গেল, পরে ওরে নিয়া ওদিকে আড়ালে তারপর লুকাইলাম।
শোন, আমার এই গ্রামতে নড়া যাবে না, আর আমি যদি যাই তাহলে গ্রামের লোক আমার উপরে সন্দেহ করবে না, কারণ তোরা চলে গেলে যা, কোনো সমস্যা নেই, কিন্তু আমি না থাকলে এবার মনে করবে আমি তোর ভাঙা দিচ্ছি, এটা বুঝতে হবে রে। আমি মান্নানের ঠিক করে রাখেছি, মান্নান ভ্যান নিয়ে চলে আসবি, তোরা দুজন মিলে টুক করে উঠে চলে যাবি।
হই বেটা, এটা তুই কি করছস? মান্নান তো কই দিব।
আর কলা যে কমে না, শোনেক একটা কথা কই, বিপদের সময় কারো না কারো বিশ্বাস করতে হয়, মান্নানের বিশ্বাস কর, কিন্তু হবি না, না আমি তো আছি।
আমরা এখন রওনা দেই,
তাড়াতাড়ি চল আমার সাথে, এদিকে হাতে।
চলেন চলেন।
এই।